হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Treesha'srecipe-র আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে হট টমেটো সস recipe. আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। পারফেক্ট টমেটো সস তৈরির জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ পাকা পাকা টমেটো নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। টমেটোগুলো আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে টমেটোগুলো কেটে নিচ্ছি। এভাবে আমি সবগুলো টমেটোই কেটে নিব। আর এরই মাঝে দেখুন এখানে আমার সবগুলো টমেটোই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার টমেটোর হাঁড়িটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ করে নিব। আর এরই মাঝে দেখুন টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে এগুলো ম্যাশ করে নিচ্ছি। যাদের বাসায় ব্লেন্ডার নাই বা ব্লেন্ড করতে ঝামেলা মনে হয় তারা এভাবে ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেবেন। আর যারা ব্লেন্ড করতে চান তারা এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নেবেন। আর এরই মাঝে দেখুন ডাল ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিয়েছি। এবার একটা স্ট্রেনারে ঢেলে ভালোভাবে ছেঁকে নিব। এবার ছেঁকে নেওয়া টমেটোর পিউরিটা আমি একটা হাঁড়িতে ঢেলে নিচ্ছি। দেখুন টমেটোর পিউরিটা কতটা স্মুথ হয়েছে। এবার একটা গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার। এই ব্যাটারটা কিন্তু অবশ্যই ভিনেগার দিয়েই তৈরি করতে হবে, এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না। আজকের এই সকল টিপসগুলো ফলো করলে আপনারা পারফেক্ট টমেটো সস তৈরি করতে পারবেন। এবার ব্যাটারটা আমি খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চাট মশলা। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তেঁতুল। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে এটা ফুটিয়ে নিব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই খুব ইজিলি টমেটো সস তৈরি করতে পারবেন। দেখুন, এটা ফুটে যাওয়ার পরে এখন এর মধ্যে যে ব্যাটারটা রেডি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন টমেটো সস তৈরি হয়ে গিয়েছে। আমি আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পরে এটা আরেকটু ঘন হয়ে আসবে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। টমেটো সসটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার একটা জারে ঢেলে নিচ্ছি। এই টমেটো সসটা আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। দেখুন টমেটো সসটা কতটা পারফেক্ট হয়েছে এবং দেখতেও কতটা লোভনীয় লাগছে। তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে হট টমেটো সস recipe. আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।